গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে আমার। সকালবেলা বাবাইকে স্কুলও পাঠাতে পারিনি। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 5টার সময়, অ্যালার্ম বেজে কখন যে বন্ধ হয়ে গেছে আমি নিজেই জানি না। রাত্রিবেলা 2টোর সময় এডিট করে শুয়েছি, আর মানে সকালে ঘুমই ভাঙেনি। সারা রাত বৃষ্টি হয়েছে, ভোরের দিকেও বৃষ্টি হয়েছে, ঠান্ডা ওয়েদারে একেবারে ঘুমই ভাঙেনি, আমারও ভাঙেনি, বাবাইয়েরও ভাঙেনি। তো এখন এই যে সকালবেলা ঘুম থেকে উঠে চা করে নিলাম।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে এসেছি। কাজকর্ম যদিও এখনও কোনো কিছু করা হয়নি। তো সবার প্রথমে চা করে নিলাম, এখানে লিকার চা, আর এখানে রুটি আছে, পরোটা আছে। মা বানিয়েছে রুটি সকালবেলা। মা রুটি পরোটা সব বানিয়ে স্নান টান করে চলেও এসছে। তো আমরা এখন এটা চা রুটি খাবো। আর বাবাই আবার পরোটা খায় না, বাবাই রুটি খায়। আমাদের জন্য পরোটা নিয়েছি, তো খেয়ে তারপর বাদ বাকি সব বাসি কাজ আমি করবো। তো চলো দেখতে থাকো।
আজকে তো বললাম স্কুলে তো নিয়ে যেতে পারিনি বাবাইকে, মানে পাঠাতে পারিনি। 8টার সময় বাবাই উঠেছিল ঘুম থেকে, আর এখন ড্রয়িং করতে বসেছে। আজকে আঁকা আছে সন্ধেবেলা, ওই জন্য ড্রয়িং করছে। তো ওর ড্রয়িং দেখে মানে আমরা কি বলবো, একটা মানে দুর্গা ঠাকুর আঁকতে দিয়েছে ওর স্যার। তো ও কী করেছে, দুর্গা ঠাকুরের একদিকে 4টে হাত আর একদিকে 5টা হাত, মানে টোটাল 9টা হাত এঁকেছে। আর এঁকে টেকে নিজে বলছে কি, দেখো তো মা, ঠাকুরের চোখটা কেমন কেমন লাগছে। নিজেই এঁকেছে, আবার নিজেই বলছে যে চোখটা দেখো তো মনে হচ্ছে টেরা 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 মতন লাগছে। এই কথা শুনে আমার যা হাসি পেয়ে গেছে ওর। তো এখন হাতটা তো ভুলভাল এঁকেছে, এখন আবার তো এটাকে মুছে, মানে মুছে করাও যাবে না, ও রং করে ফেলেছিল, আমাকে দেখায়নি আগে, আর আমি গুনেও দেখিনি ঠিকভাবে। এখন আমি চা খেতে খেতে বসে দেখছি যে ও এই করেছে। তখন আমি বললাম এভাবে তো হবে না, তাহলে আবার নতুন পৃষ্ঠায় আবার আর একটা দুর্গা ঠাকুর আঁক। তাই ওটা বাতিল করে আবার নতুন করে প্রথম থেকে এঁকে আবার রং করতে হবে, এটা মানে ভেবেই তো ওর কান্না পাচ্ছিল। তো যাই হোক, আবার এখন ওটাই করছে। আর আমি এইদিকে এই ঘরে আসলাম বিছানা তুলতে। আর বললামই তো সকালে কোনো কাজ হয়নি এখনও, এখন সব কাজ করব। আর বিছানাটা তোলা দেরি হয়ে যায়, কারণ ওই বাবাইয়ের বাবা ওঠে একটু দেরি করে, এখনও উঠে গেল, গেল বলতে এখনও বেরোয়নি, মুখ ধুতে গেছে।
আর এখন আমি বিছনা টিছনা তুলে তিনটে ঘর মুছবো, বাসন টাসন মাজবো, মানে সকালে ব্রেকফাস্ট করলাম, চায়ের বাসন টাসন সব মাজবো। তারপরে দেখি স্নান টান করেও রান্না করতে পারি, নইলে দেখে কি করা যায়। আর এখন মা আবার একটুখানি যাবে ডাক্তারখানায়, ডাক্তার দেখাতে যাবে, তো তোমাদের দাদাভাই নিয়ে যাবে মাকে। এখন বাবাইকে ততক্ষণ ওই দেখি বাবাইয়ের আন্টি হয়তো চলে আসবে, একটু পরেই চলে আসবে। আর যদি না আসে ততক্ষণে বাবাইয়ের আঁকাটাও কমপ্লিট হয়ে যাবে, এখন দেখা যাক। তো এই যে মা এখন রেডি হয়ে যাচ্ছে, মানে ডাক্তার দেখাতে হসপিটালে যাবে, ওখানে দেখাবে, ওষুধ টষুধ নিয়ে আসবে ওখান থেকে কিনে। তো আমি ওকে বললাম যে তুমি তাহলে ছেড়ে দিয়ে আসো, আবার আসার সময় মার হয়ে গেলে ফোন করবে, নিয়ে আসবে আবার। তো এই যে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজ সব করে নিয়েছি। দেরি হয়ে গেছিলো বলে আর তোমাদের আমি ভিডিও করে দেখাইনি ওটা। আর এখানে দেখো এই মোচাটার কথাটা কালকে বলছিলাম না যে ফেলে দেবো, এটা রান্না করা যাবে না। আর এই যে চিংড়ি মাছ এনে রাখা ছিল, এটা ফ্রিজ থেকে বের করে আমি একটু জল দিয়ে রেখে দিয়েছি যাতে বরফ ভাবটা কেটে যায়। আর কালকে মোচাটা দেখে তো আমি ভাবছিলাম কলা হয়ে গেছে, তো ফেলে দিতে হবে, তো আর খাওয়া যাবে না। তো মা বললো না, এটা হচ্ছে গর্ভ মোচা, এটা খাওয়া যাবে, কিন্তু যেটা বেশি কলা হয়ে গেছে সেটা বাদ দিয়ে দিতে হবে, দিয়ে মোচা মোচা টাইপের যে জায়গাটা রয়েছে সেটা রান্না করলে ভালো লাগবে। তো অর্ধেক তো আমি ফেলেই দিয়েছিলাম, অর্ধেকটা ছিল সেটাই রান্না করেছি আজকে। আর এত সুন্দর খেতে হয়েছে যে কি বলবো।
মুসুরির ডাল বসিয়েছিলাম, তো এটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ফোড়ন দিয়ে দিচ্ছি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আর পাঁচ ফোড়ন ফোড়ন দিচ্ছি। তারপরে প্রেশারের মধ্যে ওই সেদ্ধ বসাবো, ওই মোচাটা কেটে রাখা আছে ওটা সেদ্ধ বসাবো। আর আমি স্নান করলাম না, একেবারে রান্না টান্না করে স্নান করবো। যা গরম লাগছে, সকাল থেকে রোদ আর প্রচন্ড গরম। আমিও পড়ে গেছি কলে,
তাই বাবা লাগেনি তো?
মানে কলের চাতালে।
লাগেনি তো?
না লাগেনি অতটা, বাবাইয়ের জন্য। বাবাই পিছল করে রেখেছে পুরো কাদা কাদা করে কলে গিয়ে, অতটা মানে সেইভাবে পুরো পড়ে যায়নি, ওই জন্য লাগেনি।
আর আমি দেখ এখানে দাগ হয়ে গেছে, কতটা মাটি ছড়তে গেছে
মাজা পড়লে লাগতো। হ্যাঁ পিছল পুরো একদম ঘর মুছে বিয়েটা রাখতে গেছি আর হচ্ছে পড়ে মরেছি।
পুরো তোলায় দিয়ে। হ্যাঁ তাহলে
মা এখন এই হসপিটাল থেকে আসলো, দেখিয়ে অনেকটা ভিড় ছিল তাই দেরি হলো আজকে।
12টা বেজে গেছে। আর আমি ওই পড়ে গেছিলাম আজকে মানে কলে পিছলের মধ্যে, সেটাই মাকে বলছি। মাও সকালবেলা কাদার মধ্যে পড়ে গেছিলো আর আমিও পড়ে গেছি মানে কলতলায়, সেটাই মাকে আজকে মানে বাড়িতে আসলে তাই বলছি। আর এখানে দেখো পেঁপে কেটেছিলাম, এই পেঁপেটা কালকে বাবা নিয়ে এসেছিলো, তো একেবারে পাকা, তো কালকে কাটতে সে ভুলে গেছিলাম, এখন তরকারি কাটার সময় মনে পড়লো, তাই কেটে বাবার জন্য খানিকটা রেখে দিলাম আর মাকে দিলাম আর আমি খেলাম।
না,
বাবাইও খায় না আর আমার বড় খায় না, এসব ফল টল খেতে চায় না। আমার বাবা মানে ছেলে তো গোনাগুনতি ফল খায়, শুধু আপেলটা খাবে আর খেজুর খাবে আর বেদানাটা খায়, আর কোনো ফল খেতে চায় না। তো এখানে দেখো চিংড়ি মাছটা আমি বেছে নিচ্ছি। আর মা আসলো, এসে হসপিটাল থেকে আসলো, তো একটু কাপড় টাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে আসলো। এসে আবার মাকে ভাত দিলাম খেতে, ওষুধ খাবে বলে। ডাল আর ভাত হয়েছিল সেটাই দিলাম, ওটাই খেলো। আর এখন আমি চিংড়ি মাছটা বাছছি, আর মা মানে পটলগুলো কেটে দিল। এই যে পটল ভাজা করছি এখন দেখতে পাচ্ছ, অনেকগুলো পটল আর কি ছিল, সেগুলোই পুরোটাই ভাজা করে নিলাম ডালের সাথে। আর মোচা রান্না করব, এই ডাল ভাত আর মোচা আর পটল, এটাই হবে রান্না।
এখন ডাল ভাত আর পটল ভাজা রান্না হয়ে গেছে। এখানে মোচাটা রান্না করছি, চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখানে দেখো মশলার মধ্যে এখানে আদা রসুনের পেস্ট আছে, মাছ দিয়ে যেহেতু করছি ওই জন্য আদা রসুন দিয়েছি, নিরামিষ করে করলে শুধু আদা জিরের পেস্ট দিই। তো আদা রসুন লঙ্কার গুঁড়ো লবণ হলুদ সব একসাথে আর কি এর মধ্যে একটু জল দিয়ে মিশিয়ে নেবো। এর মধ্যে মশলাটা বাটলাম তো ওই জন্য এর মধ্যেই নিয়েছি। আর এখন এই যে তেলের মধ্যে ফোড়ন দিয়েছিলাম তেজপাতা, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, আর টমেটো দিয়ে টমেটো পেঁয়াজ ভাজা করেছি। তার মধ্যে মোচাটা দিয়েছি। মোচা আর আলুটা একেবারে আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম, দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। তো এখন একটুখানি আর কি কষিয়ে নিলাম, একটু তেলের ওপরে একটুখানি সাঁতলে নিলাম। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা কষিয়েছি, এবার এর মধ্যে সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। আর একটু তেল ছাড়া পর্যন্ত ওয়েট করবো, তারপরে মাছটা দিয়ে আবার কষাবো। গরম মশলা দেবো।
দেখো কি দারুণ রান্না করলাম, দেখে নাও। সেন্টটা দেখো তো, কত সুন্দর সেন্টটা লাগছে।
পাচ্ছে ওরা
ও তোমরা তো পাবা না, না আমাদের কাছ থেকে দেখো তোমরা।
দেখতে দেখতে পাবো। তো এই যে আমার রান্না আজকের হয়ে গেছে, মুসুরির ডাল, এখানে পটল ভাজা, আর এটা চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, আর এখানে লেবু পেঁয়াজ কাটা রয়েছে, আর এটাই তো ভাত আছে। আর বাইরে সব জামা কাপড় মেলা, সব বেশিরভাগই সব শুকিয়ে গেছে, আজকে কিছু কাচিনি, কালকেরগুলো এখন সব তুলে নিই, নিয়ে তারপর স্নান করব।
আজকে।
এখন আমি স্নান করে আসলাম, আর স্নান করে ঘরেও ঢুকলাম, আর অন্ধকার করে বাইরে মেঘলা করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বাড়িতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা এসে খেয়ে দিয়ে আর কি চলে গেছে বৃষ্টির আগেই। আর বাবাইয়ের আর বাবাইয়ের বাবা দুজনেই খেয়ে নিয়েছে। এখন আমি আর মা বাকি আছি। মা আমার জন্য ওয়েট করেছিল। মা আসলে সকালবেলা ভাত খেয়েছিল তো হসপিটালে গেছিলো, ওখান থেকে এসে ভাত খেয়েছিল, ওষুধ খেতে হবে সেই কারণে, তো ওই জন্য খিদে ছিল না, আমার জন্য ওয়েট করেছে। এখন আমি আর মা খাবো, ভাত বেড়েও নিয়েছি। আর বাবাই এখন পড়ছে, কারণ আজকে শুক্রবার তো বাবাইয়ের হচ্ছে আঁকা থাকে বিকেলবেলা সন্ধেবেলা। এবার আসেই 7টার সময় স্যার আসে আর 9টার সময় যায়, তখন আর এসে আর পড়ার এনার্জি থাকে না, ওই জন্য এখন দুপুরবেলা বসে বসে পড়াশোনা করে নিচ্ছে, পড়ে এখন আঁকা করবে। আমি আর মা এখন ভাত খাবো। আগে ডাল দিয়ে খাও, ডাল দিয়ে ভাজা দিয়ে খেয়ে মজা বেশি। এখন আমি আর মা খেয়ে নিই, খেয়ে এবার একটু রেস্ট নেবো আমরা। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে 6:30 বেজে গেছে। বাবা এখন ড্রয়িং ক্লাসে গেল, আর আমরা এখন একটু বাজারে যাব। আমি আর তোমাদের দাদাভাই একটু বাজারে যাব বাবাইয়ের আর কি পুজোর জামা কাপড় কিনতে। তো এখন আমি চা বানাচ্ছি, চা বানিয়ে রেখে দেবো, বাবা আসবে খাবার নিতে। ওই জন্য দুপুরে যা রান্না করেছিলাম তার মধ্যে শুধু মোচাটাই রয়েছে। মোচাটা দারুণ রান্না হয়েছিল। কালকে তোমরা অনেকেই কমেন্ট, মানে আজকে কমেন্ট করে দেখলাম বলেছো অনেকেই যে ওই মোচাটা গর্ভ মোচা খাওয়া যায়। তো মা খানিকটা রেখে দিয়েছিল অর্ধেক আর কি, ওই কলাগুলো বাদ দিয়ে দিয়ে মোচাটা রেখেছিল, সেটাই রান্না করেছি, দারুণ হয়েছিল খেতে, সবাই খেয়ে একদম মানে বলছে দারুণ হয়েছে। ওই মোচা অল্প একটু রয়েছে, আর ডাল টাল কিছুই নেই, ভাতও ছিল না। তো ডাল আর ভাত রান্না করতে হবে। মাকে সব গুছিয়ে দিয়ে গেছি আমি, চাল টাল ধুয়ে ডাল এখানে পুরো সমস্ত কিছু রেডি করে গুছিয়ে রেখে গেছি। আমি লবণ হলুদ টলুদ দিয়ে তেল দিয়ে বললাম ডালটা সেদ্ধ করবা আর চাল এই ভাত রান্না করবা, আর ডিম আমরা নিয়ে আসবো আসার সময়, ডিম ভাজা হবে, এটাই রাত্রের খাবার হবে। আর এখন আমি চা করে মাকে দেবো, আমি চা খাবো, আর বাবা আসলে বাবাকে মা চা দিয়ে দেবে, মানে করে রেখেই যাচ্ছি আমি। তো বাবাই যাচ্ছে না, বাবাইকে নিয়ে যাচ্ছি না, আমরা আমাদের পছন্দ মতোই আর কি নিয়ে আসবো কিনে। চা করি। তো চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো।
তো এই যে আমরা রেডি আর বেরোচ্ছি, তো চলো দেখতে থাকো।
তো এই যে আমরা বাজারে চলে এসেছি, আর চারিদিকে পুজো পুজো একটা আবহাওয়া, কিন্তু বর্ষা হয়েছে সারাটা দিন কাদা প্যাচ প্যাচে, তাও একটুও দেখো ভিড় কিন্তু কম নেই, মানে লোকজন মানে লোকায় লোকারণ্য। কালকে আবার পুজো, বিশ্বকর্মা পুজো, সেই কারণে আরও ভিড় বাজারে। তো প্রত্যেকটা দোকানে ভিড়, আমি তো কোনো দোকানে মানে ঠেলে গুতিয়ে ঢুকতে হচ্ছে। তো এখানে সবার ফার্স্টে আসলাম, আমার এই শাড়িগুলো সব পুরনো শাড়ি, গত বছরের, তোমরা দেখেছো এই হলুদ নেটের শাড়িটা, লাল শাড়িটা, এগুলো সব একটাও পারপিকো করা ছিল না, আর ব্লাউজ বানানোও ছিল না। তো সেগুলোই ব্লাউজের পিস কাটিয়ে পারপিকো করতে দিয়ে আসলাম। আর এই সবুজ শাড়িটা এটা নতুন, তো এগুলো সব দিয়ে আসলাম। এটা আমাদের পাড়ারই একটা লোকের দোকান, কিন্তু বাজারে আর কি দোকান, ওখানে দিয়ে আসলাম। আর বাবাইয়ের জামা কাপড় কিনতে যেই দোকানেই ঢুকছি সেখানেই এত পরিমাণে ভিড়, ঠেলাঠেলি করে গুতোগুতি করে আর কি যেতে হচ্ছে। তারপরে পছন্দসই কিছুই আমি পাইনি, মানে দেখিনি, আমি একটা দোকানে ঘুরে চলে এসেছি, আমার আর ভিড়ের মধ্যে ভালো লাগছিল না। আমার জন্যই আজকে বাবাইয়ের জামা কাপড় কেনা হলো না। আমি যদি আগে ওর জামা কাপড়টা কিনে তারপরে পারপিকো করতে দিতে যেতাম তাহলে হয়তো খানিকটা ভিড় কম থাকতো। তো এত ভিড়ের কারণে মানে দেরি হয়ে গেছে ওই পারপিকোর দোকানে যে আজকে আর বাবাইয়ের জামা কাপড় কিনতে পারলাম না।
তো আমরা এখন বাজার থেকে চলে এসেছি, আর বাবার জামা কাপড় কেনা হয়নি, প্রচণ্ড ভিড় ছিল আর পছন্দও হয়নি। যে দোকানে গেছিলাম আমি ওই শাড়ির পার পিকো করতে দিয়েছি, এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে দিতে হলো, এত দোকানে ভিড় ছিল পুজোর সময়, বুঝতেই পারছো। ওই জন্য আর কেনাকাটা হয়নি। ওই বাবাইকে নিয়ে গিয়েই আর কি কিনবো দেখি, কাল না হোক পরশু গিয়ে কিনবো। শুধু ওই শাড়ির দোকানেই গেছি, গিয়ে আর কি দেরি হয়ে গেছে আর কি শাড়িগুলো পারপিকো করতে দিতে, যে আধা ঘন্টা এক ঘন্টা ওখানেই সময় নষ্ট হয়ে গেছে। এবার দেখি অন্য একদিন বাবাইকে নিয়ে গিয়ে আর কি কিনে নিয়ে আসবো। আর এখন পুজোর সময় তো রাস্তাঘাটে যেমন ভিড়, দোকানে ভিড়, মানে লাইন দিয়ে দিয়ে দেখতে হচ্ছে, তাও সেরকম চয়েসফুল মতো সেরকম কিছুই পেলাম না। এবার প্যান্টের মাপটা অসুবিধা হয়ে যাচ্ছিলো, বাবাইকে নিয়ে গেলেই ভালো হতো। প্যান্টের মাপটা না অনেক সময় সাইজ অনুযায়ী দেখলে হয় না, পরিয়ে দেখতে হয়, তো ওটাই অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো দেখি আর একদিন যাবো ঘুরে।
তো এই যে বাড়ি এসে দেখলাম মায়ের রান্না হয়ে গেছে, ভাত আর ডাল। তো ডালটা হচ্ছে সেদ্ধ, এটা ফোড়ন দিইনি, আর শুধু কাঁচা লঙ্কা, তেল, লবণ, হলুদ দিয়ে সেদ্ধ করা। এটা আমি একেবারে সব গুছিয়েই রেখে গেছিলাম, মা আর কি সেদ্ধ করে ফেলেছে। আর আমি এসে ডিম ভেজে দিলাম, আর আলু ভাতে দেয়া ছিল, আলু আর কি মেখে দিলাম পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া হলো আজকে।
এখন রাত 12টা বাজে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমিয়েও পড়েছে ওরা দুজন। মা ওই ঘরে এখন শুতে গেল, এতক্ষণ মা আমার সাথে বসে কথা বলছিল। আর আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, সেই বাজার থেকে আসার পর থেকে মাথায় এখন চপচপে করে তেল দিলাম, মানে এখানে বসে বসেই আর কি তেল দিলাম। এই যে তেলটা মাথায় দিয়ে এতক্ষণ ধরে ম্যাসাজ করলাম, করেও এখন দেখো এই তালুটা এত ব্যথা করছে, তালুটা আর এই ঘাড়ের এই জায়গাটা প্রচণ্ড ব্যথা করছে। আমি যে ঘুমাবো তো ঘুমোতেও পারছি না। তো এখন খানিকক্ষণ বসে নিই, ভিডিও এডিট করেছি, বাজার থেকে এসে এডিট করছিলাম। আজকে বাবাই তো পড়েনি, দুপুরবেলা পড়াশোনা করে নিয়েছিল। এবার ভয়েস দেওয়া এখনও বাকি আছে, এখন জানি না আমি যদি পারি এখন ভয়েস দেবো, নইলে কালকে সকালে উঠে ভয়েস দিয়ে পুরোটা এডিট করে তারপরে পোস্ট করবো, দেরি হয়ে যেতে পারে কালকে। আর দেখি এখন মাথা এত যন্ত্রণা করছে, ইচ্ছা করছে না আমার এখন ভিডিও করার আর। তো এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।